শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স ছাব্বিশ দশমিক নয় পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক পাঁচ এক শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার দুইশো কুড়ি পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল চারশো আশি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় এক দশমিক চার এক শতাংশ কম। ওষুধ ও রসায়ন খাত থেকে বিকন ফার্মাসিউটিক্যালস, স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং কোহিনুর কেমিক্যালস, ব্যাংকিং খাত থেকে ন্যাশনাল ব্যাংক, যমুনা ব্যাংক এবং ইস্টার্ন ব্যাংক, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে এনবিএফআই খাতে সর্বোচ্চ তিন দশমিক ছয় দুই শতাংশ এবং সিমেন্ট খাতে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক ছয় নয় শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে ট্যানারি খাতে আজ সর্বোচ্চ এক দশমিক এক নয় শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়ার শীর্ষ বিশে আজ টেক্সটাইল খাতে পাঁচটি এবং শিল্প খাতে চারটি করে কোম্পানি রয়েছে। Samata leather complex, Pacific Denims and investment corporation of বাংলাদেশের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Epic spinning and knitting mills, Alhaj textile mills এবং সোনালী পেপার অ্যান্ড বোর্ড মিলসের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। প্যাসিফিক ডেনিমসের উৎপাদন কার্যক্রম দুই মাস বন্ধ থাকার পর চলতি বছরের বাইশে জুন থেকে পুনরায় চালু হওয়ায় আজ তাদের শেয়ারের মূল্য বৃদ্ধি পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ লিন্ডে বাংলাদেশ, সমতা লেদার কমপ্লেক্স এবং অ্যাটলাস বাংলাদেশের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উপরে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ ব্যাংকের মতে মে মাসে সরকারি ও বেসরকারি উভয় বাণিজ্যিক ব্যাংকই ছয় দশমিক আট তিন বিলিয়ন মার্কিন ডলারের আমদানি এলসি খুলেছে, যা গত তেইশ মাসের মধ্যে সর্বোচ্চ। রেমিট্যান্সের প্রবাহ এবং রপ্তানি আয় বৃদ্ধির ফলে বাণিজ্যিক ব্যাংকগুলিতে ডলার সরবরাহ বৃদ্ধি পাওয়ায় এই উত্থান হয়েছে। তবে ঈদে কয়েকদিন ব্যাংক বন্ধ থাকায় জুন মাসে এলসি খোলার পরিমাণ কিছুটা কমতে পারে। বাংলাদেশের তথ্যপ্রযুক্তি রপ্তানি গত অর্থবছরের একই সময়ের তুলনায় চলতি অর্থবছরের জুলাই থেকে মার্চ পর্যন্ত দুই দশমিক তিন তিন শতাংশ হ্রাস পেয়েছে। সফটওয়্যার রপ্তানি পঁচিশ শতাংশ কমে আঠাশ দশমিক ছয় মিলিয়ন ডলার এবং কম্পিউটার কনসালটেন্সি পরিষেবাগুলো পঁয়তাল্লিশ শতাংশ কমে চৌদ্দ মিলিয়ন ডলারে নেমে এসেছে। তবে তথ্যপ্রযুক্তি নির্ভর পরিষেবাগুলো থেকে আয় চার দশমিক ছয় চার শতাংশ বেড়ে তিনশো একষট্টি দশমিক তিন শূন্য মিলিয়ন ডলার হয়েছে। এই ধারা অব্যাহত থাকলে টানা দ্বিতীয় বছরে রপ্তানি কমতে পারে উক্ত খাতটিতে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।